প্রিয় দর্শকবৃন্দ, আমার চেম্বারে এসেছেন আমার আজকে অত্যন্ত সম্মানিত আমার শিক্ষক, শিক্ষক মজাহার আলী। ওনার বর্তমান বয়স 85 বছর বয়স। তো গত কয়েক মাস আগে উনি আমার চেম্বারে এসেছিলেন। উনি আসলে বিভিন্ন ধরনের সমস্যায় ভুগছিলেন। ওনার আগে একটা হার্ট অ্যাটাক ছিল, সেখান থেকে হার্টের পাওয়ার অনেক কমে গিয়েছিল। একটা স্বাভাবিক মানুষের যতটুকু থাকে তার প্রায় 4 ভাগের 1 ভাগ হয়ে গিয়েছিল এবং উনি বিভিন্ন ধরনের সমস্যায় ভুগতেছিলেন। বিশেষ করে উনি একটু কাজ করলে হাঁপিয়ে যেতেন, বুকের ভিতরে ধরফর করতো। ওনার ডায়াবেটিস, হাইপারটেনশন এবং ওনার হার্টের রিদমেও কিন্তু সমস্যা ছিল, যেটাকে আমরা বলি অ্যাট্রিয়াল ফিব্রিলেশন, সেই সমস্যাও ছিল এবং উনি অনেক সমস্যা নিয়ে আমার কাছে এসেছিলেন। তো আজকে অনেকদিন পরে উনি আমার কাছে আসলো। তো আমি হয়তো ভেবেছিলাম যে উনি এতদিন আসতেছেন না কেন। তো উনি এখন এতটাই ভালো আছে যে উনি আমাকে আসলে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানানোর জন্য এসেছেন। তো স্যার আপনাকে বলি, স্যার আপনি আগের তুলনায় কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আমি আগে আমার ওই বুকের মধ্যে সমস্যা হতো, ধড়ফড় করতো, নিঃশ্বাস জোরে জোরে নিতে হতো, এক কথায় হাঁপায় যেতাম।
আগে কি কি সমস্যা হতো?
তো আমি তোমার কাছে দেখানোর পরে আমি যা ভালো আছি এই কথাটা আমি ভাষায় বর্ণনা করতে পারবো না, এত সুন্দর, এত ভালো।
না, অবশ্যই আমার মাধ্যমে হয়তো সৃষ্টিকর্তা আপনাকে ওসিলা করেছেন।
হ্যাঁ,
তো আপনি আগে কোন কোন জায়গায় দেখিয়েছিলেন?
আমি প্রথমে ঈশ্বরদী, তারপরে ঢাকায় গেছিলাম।
আচ্ছা আচ্ছা
ঢাকায় দেখা আসার পরেও আবার আমার সমস্যা হয়, তারপরে রাজশাহী যাই। রাজশাহী ওখানে মেডিকেল কলেজের বিভাগীয় প্রধান রইসুদ্দিন স্যারের কাছে দেখানোর পরে তারপরেও সমস্যা হতে থাকলো। তারপরে তো আমি তোমার কাছে আসলাম।
আচ্ছা, অবশ্যই আমার জন্য দোয়া করবেন, সৃষ্টিকর্তা যেন আমাকে দোয়া করে, আপনি ভালো থাকবেন।
ফি আমানিল্লাহ, আল্লাহ অবশ্যই। আচ্ছা
আর এই ওষুধগুলো আপনি কন্টিনিউ করবেন এবং যে নিয়ম কানুনগুলো মানার দরকার মানবেন। তো ভাইয়াকে একটু প্রশ্ন করতে চাই যে স্যার আগে কেমন ছিলেন, এখন কেমন আছেন?
আচ্ছা, ঠিক
আমি তো আমার সাধ্য অনুযায়ী বেশ আমি ইন্ডিয়াতেও গেছিলাম। তো আব্বা ওখানে দুই তিনটা ডাক্তারকে দেখানোর পরে আমার বাংলাদেশে আপনার কাছে আসে চিকিৎসা নেওয়ার পরে আব্বা তো বললেন যে আগে রাজশাহীতে দেখাইছে। তো আব্বা রাজশাহীতে দেখাতে পরে অতটা মানে কমফোর্টেবল ফিল করেনি। তো আপনার কাছে আসার পরে তো আব্বা মাঝে বললো যে আমার ভালো লাগছে, আর যাওয়ার দরকার নাই। হ্যাঁ, তো আমি বললাম যে না, ডাক্তার কাছে একটু যাওয়া লাগবে, গেলে ভালো হয় আর কি। তো সে খুবই স্বতঃস্ফূর্ত আপনার চিকিৎসা পাওয়ার পর থেকে যাক আল্লাহর রহমতে আল্লাহ যথেষ্ট ভালো রাখেছে, এটাই হচ্ছে বড় পাওয়া আর কি।
আচ্ছা জি, ভালো থাকবেন। স্যার আমার জন্য দোয়া করবেন।
ফি আমানিল্লাহ, অবশ্যই দোয়া করবো, অবশ্যই।
সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।